মধ্যপ্রদেশের মহেশ্বর হল নর্মদা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক শহর। এই মহেশ্বর শহরকে মধ্য ভারতের বেনারস বা বারাণসীও বলা হয়। এর প্রাচীন নাম ছিল মাহিষ্মতি। আজকে এই মাহিষ্মতি অর্থাৎ মহেশ্বর শহর ভ্রমণ আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, কিভাবে আসবেন, কি কি দেখবেন, কোথায় খাবেন, সমস্ত থাকছে ভিডিওতে।
কাটার জন্যে এই যে টিউব, এই টিউবগুলো ভাড়া পাওয়া যায় এখানে। অনেকেই নিচ্ছে ভাড়া।
মহেশ্বর মধ্যপ্রদেশের খারগোন জেলায় খারগোন শহরের কাছে নর্মদা নদীর উত্তর তীরে অবস্থিত। মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোর থেকে 91 কিমি দূরে জাতীয় সড়ক 3 অর্থাৎ আগ্রা মুম্বাই হাইওয়ের কাছে অবস্থিত। ইন্দোর থেকে এসি বাস সার্ভিসে এখানে পৌঁছে যাওয়া যায়। শহরটিতে নর্মদা নদীর তীরে অনেকগুলি সুন্দর মন্দির রয়েছে, যার মধ্যে রাজরাজেশ্বর মন্দির অন্যতম।
এদিকে অমরকণ্টক, মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে সৃষ্টি হয়েছে নর্মদা। সেখান থেকে আমরা আগের দিন যে গেছিলাম ওঙ্কারেশ্বর, ওঙ্কারেশ্বর হয়ে ওখানে একটা ড্যাম ছিল, সেটা হয়ে নর্মদা এদিকে চলে আসছে এবং এই মহেশ্বর শহর হয়ে মান্ডু শহর হয়ে ওদিকে স্ট্যাচু অফ ইউনিটি 249 কিমি দূরে রয়েছে স্ট্যাচু অফ ইউনিটি। তারপরে গিয়ে আরব সাগরে পড়েছে এই নর্মদা নদীটি। প্রথম যখন এই মহেশ্বরের এই ঘাটে পৌঁছাবেন তখন প্রথমে হঠাৎ করে আপনাকে মনে হতে পারে যে আমি বেনারসে হয়তো চলে আসলাম না তো। ঠিক বেনারসের মতোই, বেনারসে যেমন গঙ্গা তীরে পরপর পরপর বিভিন্ন ধর্মীয় স্থান ও ঘাটগুলো রয়েছে, এখানেও মহেশ্বরেও এরকম বেনারসের মতোই অনেকটা এই ঘাটগুলো রয়েছে। এবং এখানেও বেনারসের মতোই এই যে নৌকাতে করে ছোটো ছোটো ট্রলারে করে ভ্রমণের একটা সুযোগ সুবিধা রয়েছে। এবং এখানে সন্ধ্যা আরতি হয় এবং ওইদিকে যে কেল্লা রয়েছে, রাজওয়াড়া রয়েছে, ওই রাজওয়াড়ার সামনে লাইট অ্যান্ড শো হয়ে থাকে। তবে আগামীকাল লাইট অ্যান্ড শোটা বন্ধ ছিল বিশেষ কোনো কারণে হয়তো, কিংবা হয়তো আমি জিজ্ঞেস করলাম যে কয়েকদিন পরে একটা নতুনভাবে একটা উদ্বোধন হবে। এই লাইট অ্যান্ড শোটা খুব বেশি দিন হয়নি, নতুন করে আবার উদ্বোধন করবে, কয়েকদিন চলেছিল, তারপরে কিছুদিন বন্ধ আছে তাই বললো।
মহেশ্বরের মন্দিরগুলির বিশেষত্ব হল পাথর কেটে সুন্দর কারুকার্য।
এখানে পরপর পরপর এই যে বোটিংগুলো রয়েছে, বোটগুলো রয়েছে, এখান থেকে বোট ভাড়া নিয়ে বোটিং করে। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে।
এটি মহেশ্বর ফোর্ট তথা মহেশ্বর মন্দিরের মুখ্য প্রবেশদ্বার।
এই ওপরের দিকে রয়েছে বানেশ্বর এবং বালাজি মন্দির। এই যে বিহার থেকে আগত একটি দল মন্দির দর্শন করে আসে। ইতিহাস খুঁজলে পাই আমরা হোলকার সাম্রাজ্য। এই মধ্যপ্রদেশের মহেশ্বর ছিল হোলকার সাম্রাজ্যের প্রতিষ্ঠান। এই মহেশ্বর থেকেই হোলকার সাম্রাজ্যের শাসকেরা মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চল শাসন করতেন। কাছেই রয়েছে ওমকারেশ্বর এবং ইন্দোর। মাত্র 91 কিমি দূরে অবস্থিত ইন্দোরে পরবর্তীতে রাজধানী স্থানান্তরিত হয়। মহেশ্বরে হোলকার রাজবংশের প্রতিষ্ঠিত প্রতিটি স্থাপত্য অসাধারণ। এখানে পাথরে সুন্দরভাবে মূর্তি খোদিত হয়েছে, নটরাজের মূর্তি এবং বিভিন্ন পশুর মূর্তি।
সকালবেলায় সূর্যের দিকে মুখ করে তপস্যারত অবস্থা দেখা যাচ্ছে, জপ করছে। এটাই রাজওয়াড়া, নর্মদার তীরে একটা প্রাচীন দুর্গ। এই দুর্গের সম্মুখ ভাগ রয়েছে ওই সাইডে, আমরা দেখতে পাবো। আর এই পাশে রয়েছে স্নান করছে সবাই, স্নানের ঘাট, এদিকে সব স্নান করছে। হোলকার রাজবংশের অহল্যাবাই নির্মিত এই রাজওয়াড়া বা এই দুর্গটি আমরা এখন দেখতে যাচ্ছি। তো যাওয়া যাক, ভেতরের জিনিস দেখাচ্ছি। এবার উপরের দিকে যাচ্ছি, আরও উপরের দিকে। ওদিক থেকে উঠে এসে উপরের দিকে যাচ্ছি। রাজওয়াড়ায় প্রবেশের জন্য রয়েছে এই সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এটা রাজওয়াড়ার মুখ্য প্রবেশদ্বার, কারুকার্য খচিত।
রাজার দেওয়াল সূর্যের রৌদ্রের জন্য। ফোর্ট বা কেল্লার ওপরের অংশে ডান দিকে পড়বে এই রাজ রাজেশ্বর মন্দির। ভগবান শিব এবং অন্যান্য দেবদেবীর রাজ রাজেশ্বর মন্দির। রাজ রাজেশ্বর মন্দির চত্বর, পরপর পরপর কয়েকটা মন্দির রয়েছে। দর্শকদের দেখিয়ে দিই। এখানেও সেই প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে, উজ্জয়িনীর সিদ্ধিনাথ মন্দিরের মতো, সিদ্ধেশ্বরী মন্দিরের মতো।
इधर खड़े रहो ना मम्मी, फोटो खींचे यहाँ पे।
প্রদীপদানি।
इधर बीच में खड़े रहो।
आएगा नहीं तेरा नंबर आएगा, आएगा ऊपर का।
উপরের দিকে যাচ্ছি আমরা। আর এটা মহেশ্বর মন্দির, ওপর থেকে দেখাচ্ছি, এটা মহেশ্বর মন্দির। মহেশ্বর মন্দির দেখতে দেখতে আমরা ফোর্টের উপরের দিকে যাচ্ছি। কিছু গেস্ট হাউস রয়েছে। এখান থেকে মহেশ্বর মন্দিরের অসাধারণ দৃশ্য।
এটি মহেশ্বরের হোলকার রাজবাড়ি। মহেশ্বরের হোলকার রাজবাড়ি আসলে অহল্যা দুর্গ নামে পরিচিত, যা মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ। এটি হোলকার রাজবংশের শাসক মহারানী অহল্যাবাই হোলকারের রাজকীয় বাসভবন ছিল, যেখানে তিনি 1765 থেকে 1796 সাল পর্যন্ত রাজত্ব করেন এবং দরবার হল ব্যক্তিগত বাসস্থান ও অফিস স্থাপন করেন। এই দুর্গটি শুধু রাজকত্বই নয়, মহেশ্বরের তাঁত শিল্পের জন্যও বিখ্যাত ছিল।
এই শহরে পালকি ও বিভিন্ন কিছু দেবদেবীর মূর্তি রয়েছে।
অহল্যাবাই এই শিব মন্দিরে প্রতিদিন 11,000 শিবলিঙ্গ তৈরি হয়।
ये परंपरा क्या अहिल्याबाई के समय चलता है।
पहले ज़्यादा होती थी ना? पहले ज़्यादा होती थी,
पहले 1.25 लाख बनता था, 108 ब्राह्मण आते।
सुना था वीडियो में
हाँ, अभी बढ़ते वक्त 7 5 11,000 समथिंग डेली बनता है।
11,000 समथिंग। হিন্দিতে বড় বড় করে লেখা রয়েছে অহল্যাবাই হোলকার রজওয়াড়া প্রবেশদ্বার। না, যোদ্ধা বীর হোলকার রাজবংশের একজন অন্যতম শ্রেষ্ঠ রানী ছিলেন অহল্যাবাই হোলকার। এটাই ছিল অহল্যাবাই হোলকারের রাজওয়াড়া। অহল্যাবাই হোলকারের অর্থাৎ হোলকার রাজবংশের সময়ে নর্মদা নদী তীরে নির্মিত হয়েছে এই অসাধারণ মন্দিরগুলি। এই মন্দিরগুলি এখন প্রাচীন স্থাপত্য হিসেবে রয়েছে, এখানে পুজো অর্চনা হয় না। ভেতরে কিছু মন্দির। এই মন্দিরটির ওপরের দিকে আমরা যাচ্ছি। এই মন্দিরের এখন কাজ চলছে, সংস্করণের কিছু কাজ চলছে, দেখে আসি। Work in progress. Ahilyabai হোলকারের মন্দিরের বারান্দা, দুই চারিপাশে এরকম বারান্দা রয়েছে। তার একটি পাশের বারান্দায় একদম নদীর ধারে, এই যে নর্মদা নদী, এই নদীর ধারেই রয়েছে।